Hello everyone, welcome back to my channel. Hope you all are doing well. আমার এক্সাম শেষ হয়ে যাওয়ার পর আমরা প্ল্যানিং করি কোথাও একটা ঘুরতে যাব, আর আমাদের ডেস্টিনেশন ঠিক হয় পুরুলিয়া, এবং আমাদের ওখানে কিছুদিন স্টে করারও প্ল্যানিং আছে। আর এই ভিডিওটা বানাচ্ছি যাতে তোমাদের সাথে সবটাই শেয়ার করতে পারি। জানি না কতটা কি পারবো, বাট ডেফিনেটলি ট্রাই করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করার, এবং তাতে আমাদের মুমেন্টসগুলোও ক্যাপচার করে রাখা হবে। সো দেখতে থাকো ভিডিওটা লাস্ট অবধি, আশা করি ভালো লাগবে। ব্রেকফাস্ট করে নিয়ে আমরা বাড়ি থেকে 9:30 নাগাদ বেরিয়ে যাই এবং প্রায় 10:30টার আগেই আমরা বাঁকুড়া জাংশন পৌঁছেও যাই। আর আমাদের ট্রেন ছিল 11টার সময়। এখন আমরা বসে গল্প করতে করতে অপেক্ষা করছি আমাদের ট্রেনের জন্য। আমরা পুরুলিয়া জাংশন পৌঁছে গেছি এবং এখান থেকে বেরিয়েই একটা টোটো করে নিয়েছি আমাদের হোটেল যাওয়ার জন্য। দাদা অলরেডি আমাদের জন্য হোটেল রুম বুক করে রেখেছিল, ওকে ফোন করেই আমরা লোকেশনটা জেনে নিচ্ছি যাতে কোনো রকম কোনো অসুবিধা ছাড়াই পৌঁছে যেতে পারি।
আচ্ছা, কিছু হাঁসও আছে। মাছ ধরছে।
চলে এসেছি আমরা আমাদের রুমে, আর ছোট্ট করে একটা রুম ট্যুর এক্ষুনি দিয়ে দিচ্ছি, কারণ এরপর আমরা ফ্রেশ হয়ে একটু রেস্ট করে নিয়ে দাদা এলেই বেরিয়ে পড়ব। একেবারে লাঞ্চ করে পুরুলিয়া টাউন ঘুরে তারপর আবার রুমে ফিরে আসব।
হ্যাঁ, লিচু। কিটা? মা, এটা তো দারুণ লাগলো। এরা কথা বলছে ফোনে।
চালু করলে ক্যাসেটটা বাজে।
কি দেখাচ্ছে এটা?
ছৌ নাচ, ছৌ নাচ,
বাঘমুন্ডি জঙ্গলমহল সব
ছৌ নাচ, বন পুরুলিয়া।
প্রত্যন্ত জেলা পুরুলিয়ার জনপ্রিয় লোকগীতি এই ছৌ।
ছৌ নাচ দেখাচ্ছে। এই একসঙ্গে তুলে, একসঙ্গে ছৌ নাচটা তুল বাঘ দুর্গা দুর্গা।
দেখো দেখো, জঙ্গলে চলে এসেছি হঠাৎ করে,
অন্ধকার করে গেছি।
হঠাৎ করে জঙ্গল।
নাকি?
না না, দেখছি।
গাছগুলো দারুণ করেছে, পাতাগুলো। আর পাখি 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 না, বানর।
জঙ্গল, এই দেখো বাঘ,
এটা ফল সিলিং। খনি।
সাহেব বাঁধ। এখন আমরা যাচ্ছি দাদার রুম, যেখানে দাদা থাকে এবং ওর অফিসের আরও লোকজনেরাও থাকেন, মানে দাদার ওয়ার্ক প্লেস আর কি, যেটা আমরা যেখানে আছি হোটেল পুরুলিয়া ইন, তার ঠিক অপোজিটেই বলা যায়।
নিচে উপর সব নিয়ে অনেকগুলো রুম আছে।
আমরা সবাই রুমে বসে গল্প করছিলাম আর অনেকক্ষণ ধরেই এই গানের আওয়াজটা শুনতে পাচ্ছিলাম। তারপর বুঝতে পারি যে আমরা যেখানে রয়েছি তার ঠিক রুফ টপে একটা ক্যাফে রয়েছে, the Purulia cafe, এবং সেখানেই এই গানটা একজন গাইছেন। তারপর গানপ্রেমী মানুষ হওয়ায় যা হয় আর কি, মা আর বোনকে সাথে নিয়ে ছুটতে চলে গেলাম গান শুনতে।
বাইক রাইড, এই ঠান্ডাতে আমরা যাচ্ছি রাত্রে খাবার খেতে, মানে আলাদাই আলাদাই। এই যে টুম্পা, এই যে দাদা, আমরা
আমরা খাওয়া দাওয়া করে বাবা মায়ের জন্য খাবার নিয়ে এসেছিলাম। বাবা মায়ের খাওয়া হয়ে গেছে, আর দাদাও কিছুক্ষণ বসেছিল, তারপর চলে গেল রুমে। আর এদিকে দেখছি মায়ের সমস্ত কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে, কারণ আমরা একদম আর্লি মর্নিং বেরিয়ে পড়ব। বাবা মা বোন তো অলরেডি শুয়ে পড়েছে, আমিও এবার শুয়ে পড়ব। আর এই ভ্লগটা আর কন্টিনিউ করছি না, এখানেই এন্ড করে দিচ্ছি। আর নেক্সট ভ্লগটা স্টার্ট করব একেবারে আমাদের রিসর্টে গিয়ে। আশা করি এই ভিডিওটা সবার ভালো লেগেছে। এরপর রিসর্টে গিয়ে কি কি করছি, সেই জায়গাটা কেমন এবং সেখান থেকে কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি, কেমন ঘুরলাম, সমস্ত কিছু শেয়ার করব পরবর্তী ভিডিওতে। So stay tuned and thanks for watching. Bye.